প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক 2025 ইতিহাস বিষয়ের 4 নম্বর মানের যে প্রশ্ন থাকবে তার সাজেশান অধ্যায় ভিত্তিক তোমাদের সামনে তুলে ধরলাম। এসো তাহলে প্রশ্নগুলি দেখে নিই। প্রথম অধ্যায়, এই অধ্যায় থেকে বিগত কয়েক বছর কোনো প্রশ্ন আসেনি, এবছর প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তো দেখে নিই। 1, আধুনিক ইতিহাসের উপাদান রূপে 70 বছর জীবন স্মৃতি এবং জীবনের ঝরাপাতা, এর মধ্যে যে কোনো একটি আসতে পারে, এর গুরুত্ব লেখো। 2, নারী ইতিহাসের উপর একটি টেকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। 3, ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। 4, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা সম্পর্কে আলোচনা করো। 5, নতুন সামাজিক ইতিহাসের উপর টিকা লেখো। দ্বিতীয় অধ্যায় 1 নম্বর প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের 19 শতকের বাংলার সমাজ কি প্রতিফলন লক্ষ্য করা যায়? 2, নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলার সমাজচিত্র বর্ণনা দাও। 3, ব্রহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেন এর অবদান আলোচনা করো। 4, 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিলেন? 5, আধুনিক চিকিৎসা বিদ্যা চর্চার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা আলোচনা করো। 6, নব্যবঙ্গ গোষ্ঠীর আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল? এবার আমরা দেখে নিই তৃতীয় অধ্যায়। 1 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন কিভাবে আদিবাসীদের অধিকার হরণ করেছিল? 2, 19 শতকে উপজাতি বিদ্রোহের মূল কারণ কী ছিল? 3, কোল অথবা চুয়াড় বিদ্রোহের সংক্ষিপ্ত পরিচয় দাও। 4, সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। টিকা লেখো ভিল, ফরাজি কিংবা সন্ন্যাসী বিদ্রোহ। 6, মোপলা বিদ্রোহ সম্পর্কে কী জানো? এবার আমরা চতুর্থ অধ্যায় থেকে দেখে নিই মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিভাবে প্রকাশিত হয়েছিল। 2, ভারতে ইলবার্ট বিল বিতর্কের গুরুত্ব বর্ণনা করো। 3, জাতীয়তাবাদের উন্মেষে বর্তমান ভারত অথবা আনন্দমঠ কিংবা গোরা, এই তিনটি গ্রন্থের মধ্যে যে কোনো একটির অবদান উল্লেখ করো। টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র ও ভারতসভা, এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। পঞ্চম অধ্যায় 1 নম্বর প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কী আলোচনা করো। 2, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল কেমিক্যালস ইনস্টিটিউট এর ভূমিকা কী ছিল? 3, বিজ্ঞান চর্চায় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ সায়েন্স এর অবদান আলোচনা করো। 4, বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশে মহেন্দ্রলাল সরকারের ভূমিকা লেখো।
ষষ্ঠ অধ্যায় 1 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল? 2, মিরাট ষড়যন্ত্র মামলা সম্পর্কে আলোচনা করো। টিকা লেখো সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কিংবা একা আন্দোলন। 4, ওয়ার্ক অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা। সপ্তম অধ্যায় 1 নম্বর প্রশ্ন, বাংলার বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। 2, বাংলায় নমশূদ্র আন্দোলন সম্পর্কে লেখো। 3, টিকা লেখো দীপালি সংঘ। 4, ভারত ছাড়ো কিংবা অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা। বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং স্মরণীয় কেন? 6, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্যে। অষ্টম অধ্যায় 1, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিকরণের ক্ষেত্রে সমস্যাগুলি কী ছিল? 2, হায়দ্রাবাদ অথবা জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? 3, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের উদ্যোগ বিশ্লেষণ করো। 4, ভারত স্বাধীনতা লাভের পর কিভাবে উদ্বাস্তু সমস্যার সৃষ্টি হয়? 5, স্মৃতিকথা ও আত্মজীবনীতে দেশভাগের ইতিহাসের কোন দিকগুলি বিশেষভাবে স্থান পেয়েছে? 6, রাজ্য পুনর্গঠন কমিশন সম্পর্কে কি জানো? 7, স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? 8, কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়? এই কিছু প্রশ্ন তোমরা দেখে যাবে, তাহলেই আশা করি 4 নম্বর মানের প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। পরবর্তী 8 মার্কের যে প্রশ্ন তার সাজেশানটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।